Hello dear friends, 2 দিন পূর্বে আমি আমার ছাদ বাগানে বারি ফোর আম গাছের একটি ভিডিও দিয়েছি, যেখানে দেখিয়েছি যথাসময়ে বিষ প্রয়োগ করলে আম গাছের এই পাতা কাটা পোকা থেকে গাছের কচি পাতাকে কীভাবে রক্ষা করা যায়। সেখানে আমার আম গাছের কচি পাতায় একটি পাতাতেও পোকায় কাটতে পারেনি, কিন্তু এই যে গাছটি দেখছেন, এখানে আমার মনের ভুলে আমি লক্ষ্য করিনি, এখানে বিষ প্রয়োগ করতে পারিনি। তো দেখুন, এখানে 11টি পাতা কীভাবে কেটে দিয়েছে। দেখুন, একটি পাতা কতটা লম্বা, অন্য পাতাগুলো এমন লম্বা হতো এবং এগুলো বড় হলে খুবই সুন্দর লাগতো এই ডালটি। এবং এই ডালটিতে ধারণা করা যায় সিজনে ফুল আসবে না। তো আপনারা আম গাছের কচি পাতা বের হলে যখন 5 ইঞ্চি 6 ইঞ্চি হয়ে যাবে তখনই বিষ প্রয়োগ করবেন, তাহলে আপনার এই কচি পাতা কেটে নষ্ট করতে পারবে না। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।